আসসালামু আলাইকুম, সকলকে জানাই ঈদ মোবারক। তো আমি বর্তমান অবস্থান করছি, অবশ্য অলরেডি পোস্ট করা হয়েছিল, আমি বর্তমান রংপুরে মেডিকেলে আছি। তো খুশির দিনে একটু কষ্ট হলেও খুশি। আসলে এর আগে একবার বলছিলাম একটা ভিডিওতে। এখন বর্তমানে ধাপ মেডিকেল মোড়ের রোডে আছি। আজকে ঈদের দিন, এই জন্য রাস্তা অনেক ফাঁকা। সকলে কেমন আছেন? ঈদের দিন কেমন কাটতেছে? অনেক জায়গায় বৃষ্টি হইতেছে অবশ্য, অনেক জায়গায়। এখানে বর্তমানে বৃষ্টি নাই, আকাশে অনেক মেঘ। তো সকালে বেরিয়েছি, সকালে একটু নাস্তা পানির জন্য বেরিয়েছি। সামনে মনে হয় যে হোটেল খোলা আছে, ঈদের দিন তো। আসলে মানে এই যে এগুলো তো সব রোড একদম বিজি থাকে, আজকে অনেকটা ফাঁকা, দুই একটা টুকটাক চলতেছে আর কি। তো সকালে ভালো থাকেন এবং সকলকে ঈদ মোবারক জানাচ্ছি। আর আমার ছেলের জন্য সকলে দোয়া করবেন, আমার ছেলের পক্ষ থেকেও, আমার ছেলে বা আমার পরিবারের সকলের পক্ষ থেকে ঈদ মোবারক। সুন্দর থাকেন, ভালো থাকেন, এই কামনা করছি। allhah হাফেজ।